আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বিজয় দিবসের বিকেলে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি আপনারা যুক্ত হবেন। কী কীভাবে বিজয় দিবস পালন করলেন শেয়ার করবেন। এই বিজয় দিবস শুধু আমরা 16 ডিসেম্বর স্মরণ করি তা না, আমাদের প্রত্যেকটা মাস বছর এগুলো স্মরণ করতে হবে। এই শত প্রায় 30 লক্ষ শহীদদের আত্মত্যাগ, 3 লক্ষ মা বোনের সংগ্রাম এবং নানা জানা অগণিত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই মহান বিজয় স্বাধীনতা পেয়েছি, বিজয় পেয়েছি। এজন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এবং আজকের এই মহান বিজয় দিবসে যারা আমাদের দেশের জন্য, দেশের পতাকার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আত্মত্যাগ করেছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, সালাম। এবং জাতি চিরকাল তাদের কথা মনে রাখবেন, মনে রাখবেন। কেউ তো যুক্ত নেই। সকলে ভালো থাকবেন। আবারও অনেক অনেক শুভেচ্ছা। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা আপনার বিষয়ে একটা ওষুধের নাম শেয়ার করি। এটা একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাইফ্লু। জাইফ্লু এটা মন্টিলুকাস্ট গ্রুপ, ঠিক আছে। এটা ঠান্ডা কাশি বাচ্চাদের জন্য 4 এবং 5 মিলিগ্রাম চুয়েবল ট্যাবলেট এবং 10 মিলিগ্রাম বড়দের ট্যাবলেট। এখন কোনটা কোন জাইফ্লু, এটা মন্টিলুকাস্ট ট্যাবলেটে কোনটা কোন বয়সে আপনারা সেবন করবেন, সেটা হচ্ছে বাচ্চাদের যে ডোজ, অ্যাবাভ 15 ইয়ার্স, 15 ইয়ার্স 15 বছরের উপরে 10 মিলিগ্রাম পার ডে, অর্থাৎ প্রতিদিন 10 মিলিগ্রাম ট্যাবলেট। বিলো 15 মানে 6 টু 15 ইয়ার্স, অর্থাৎ 15 বছরের নিচে থেকে 6 বছর পর্যন্ত আপনার 5 মিলিগ্রাম পার ডে। 5 মিলিগ্রামটা কিছুই বলবেন, একটু চুষে খেতে হবে, ঠিক আছে? 5 থেকে 15 বছরের নিচে বাচ্চাগুলোদের আমরা 6 থেকে 15 বছর নিচে বাচ্চাদের 5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম দিব। আর হচ্ছে বিলো 6 ইয়ার মানে 6 বছরের নিচে বা হ্যাঁ বিলো 6 ইয়ার্স আমরা 6 বছরের নিচে বাচ্চাদেরকে 4 মিলিগ্রাম চুইবল ট্যাবলেট একটা করে সন্ধ্যায় খাওয়াবো। 6 বছরের নিচে আমরা 4 মিলিগ্রাম ট্যাবলেট, ঠিক আছে? মন্টিলুকাস্ট গ্রুপ, যেটা আপনার মোনাস নামে পাওয়া যায়, লুমোনা নামে পাওয়া যায়, মন্টেলা নামে পাওয়া যায়, মন্টিন নামে পাওয়া যায়, অডমন নামে পাওয়া যায়। এটা জাইফ্লু, এটা হচ্ছে রেডিয়ান্ট কোম্পানি, যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেডিয়েন্টের ওষুধ। ওয়ালাইকুম সালাম। তো যাদের যে সমস্ত বাচ্চাদের অনেকদিন সর্দি কাশি ঠান্ডা রয়েছে তারা এই গ্রুপের ওষুধটা খেতে পারে। পাশাপাশি কিটোটোফেন গ্রুপের ওষুধ অর্থাৎ টোফেন বা টোটিফেন সিরাপ, বয়স অনুপাতে বিভিন্ন ডোজ। মাত্র আসলেন?
মাছ মারলাম।
আচ্ছা,
এটা মান্দা আছে, টাইম আছে। বাড়লে শিং বাড়লে।
টোটিফেন বা টোফেন সিরাপ এই ঠান্ডার অনেক অনেক বাচ্চাদেরকে দেখা যায় 6 মাস পর্যন্ত একটানা টোফেন বা টোটিফেন সিরাপ দেওয়া হয়। তাদের কোল্ড অ্যালার্জি, হ্যাঁ কোল্ড অ্যালার্জি থাকে, অর্থাৎ শীতে নাই গরম নাই সবসময় ঠান্ডা লেগেই থাকে। তাদেরকে আমরা 6 মাস পর্যন্ত খেতে বলি টোফেন। বয়স অনুপাতে 1 চামচ বা আধা চামচ করে দিয়ে দেয়।
আপনার 3 বছরের নিচে হচ্ছে হাফ চামচ, আর 3 বছরের উপর থেকে 5 বছর পর্যন্ত, 6 বছর পর্যন্ত আমরা 1 চামচ দুইবার দিতে পারি। এছাড়া শীতকালীন বাচ্চাদের রোটা ভাইরাস নামে একটা ভাইরাস থাকে, যে ভাইরাস দ্বারা আপনার ডায়রিয়া হয়। যে সমস্ত ডায়রিয়া দেখবেন যে অ্যান্টিবায়োটিক খাইতেছে বাচ্চা, অথচ 3-4 দিন 5 দিনেও সারতেছে না, কারণ ভাইরাস কোনো ওষুধ কাজ করে না, হ্যাঁ, ব্যাকটেরিয়াতে করে। তো এটা একটা মেয়াদ ডিউরেশন থাকে, কারো কারো 7 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত এই ডায়রিয়া থাকে। এ সময় আমাদের বাচ্চাকে ঘন ঘন খাবার স্যালাইন, তরল খাবার দিতে হবে, পটাশিয়াম জাতীয় ডাবের পানি এগুলো দিতে হবে। বাচ্চা যদি কলা খেতে চায়, খেতে পারে, তাহলে ডায়রিয়াতে বাচ্চাকে কলা দিবেন, হ্যাঁ, পাকা কলা দিতে পারেন, সেটা কাঁচকলা দিয়ে খিচুড়ি রান্না করে দিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডায়রিয়া হলে বাচ্চাদের যেভাবে হোক খাওয়াতে হবে, বাচ্চাকে যেভাবে হোক খাওয়াতে হবে। কারণ আপনি যদি না খাওয়ান, যে বমি করতেছে খাওয়ানো যাবে না, না, আপনাকে যত সম্ভব কথা আছে এক পাশ দিয়ে খাবে বাচ্চা আর এক পাশ দিয়ে আপনি করে দেবেন। ডায়রিয়াতে একটা সচেতনমূলক কথা হচ্ছে, আমরা গার্জিয়ানরা অর্থাৎ মা যখন বাচ্চাকে শুচি করে দেয়, মানে শৌচ কাজ করার পরে অনেক সময় জাহিদ ভাই আসলেন, শৌচ কাজ করার পরে ভালো ভালো করে মানে হাত ধোয় না মায়েরা অনেক সময়। এটাও একটা ডায়রিয়ার ডিউরেশন বাড়ার অন্যতম কারণ। বাচ্চা অনেক সময় করে কি টিস্যু দিয়ে মুছে ফেলে বাচ্চার পায়খানা, তারপরে মায়ের ভালো করে হাত ধোয় না, একটু পানি দিয়ে ধোয় হয়তো, কিন্তু হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে পুরো 30 সেকেন্ড ধরে হাত দিতে হবে। পার্সোনাল হাইজিন, এই ডায়রিয়ার ক্ষেত্রে হাইজিনটা অনেক বেশি জরুরি, অনেক অনেক জরুরি। এখন ডায়রিয়া হলে এই শীতকালীন বাচ্চাদের অনেক কষ্ট, ঘন ঘন এই আপনার পোশাক চেঞ্জ করে দিতে হয়। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। অন্য সময় আবার কথা হবে। আসসালামু আলাইকুম।